আজ আমি রান্না করব ফুলকপি আলু সোয়াবিন দিয়ে তরকারি। প্রথমে সোয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে নেব। ভালো করে জল গরম করে তাতে এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে সোয়াবিনটাকে ভিজিয়ে দেব। সোয়াবিনে যদি ভিজানোর সময় হলুদ গুঁড়ো দেওয়া যায় তাতে তরকারির কালার ভালো আসে, আর লবণ দিলে তরকারি পানসা বা জলসা হয় না। এবারে একটা কড়া বসিয়ে গ্যাসের উপরে তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ফুলকপি আলু কেটে ধুয়ে রেখেছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে ফুলকপি আলু দিয়ে দিলাম। দিয়ে ও বলা হয়নি, তেলে ফুলকপি ভাজার আগে তেলের মধ্যে যদি একটু হলুদ দিয়ে দেন তাহলে কিন্তু ফুলকপিতে বেশি তেল টানবে না। ফুলকপিতে কিন্তু খুব ভালো তেল টানে। যদি হলুদ দিয়ে দেওয়া যায় তাহলে আর অতটা তেল টানতে পারে না। এরপরে ওই তেলের মধ্যে সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে চিবড়ে নিয়ে সোয়াবিনগুলো নেড়ে নেব। ততক্ষণ নাড়ব যতক্ষণ না সোয়াবিনের জল শুকনো হয়ে যায়। যখন সোয়াবিন লাল লাল হবে তখন নামিয়ে নেব। এবার ওই কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দেব তিন থেকে চারটে শুকনো লঙ্কা আর গোটা জিরে দুই চা চামচ, দুটো তেজপাতা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক ইঞ্চি আদা আর গোটা জিরে এক চামচ বেটে রেখেছিলাম, সমস্তটা দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো লবণ দেব। একটা টমেটোকে ঘিসাতে ঘিসে রেখেছিলাম, সেটাও দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে পুরো মতো কষিয়ে নিয়ে এরপরে ফুলকপি আলু সোয়াবিন যে ভেজে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। তো প্রত্যেক সপ্তাহে কোনো বাড়িতে একদিন, কোনো বাড়িতে দুদিন নিরামিষ খাওয়া হয়। তো নিরামিষের দিনে আমাদের মহিলাদের খুবই চিন্তা হয়, কী দিয়ে রান্না করব, কী রান্না করব আর কী খেতে দেব সবাইকে। তো সেই সময় নিরামিষ দিনে এইভাবে ফুলকপি আলু সোয়াবিন দিয়ে এইভাবে রান্না করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। ভালো করে ফুলকপি কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। ভালো মতো তরকারি ফুটে যাওয়ার পরে ঢাকনা খুলে নেড়ে নিলাম। এরপরে এক চামচ চিনি দিয়ে দেব। নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে, মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। চিনি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এরপরে দেব এক চামচ গরম মশলা।
আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। তাহলে নতুন নতুন রান্না দেখাতে খুবই ভালো লাগে বন্ধুদের। তো এক চামচে চার ভাগের এক ভাগ ঘি দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। সমস্ত মশলাটা ভালো করে মশলার গন্ধটা তরকারিতে শুষে নেবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করলে সত্যি ভালো লাগে।